এই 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 তো বাড়ি কনে, এই এই কি করতেছিস এখানে? এই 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 দাঁড়া তো, বাড়ি কনে, এই দাঁড়া, এই বাড়ি কনে রে? হ্যাঁ কি করতেছিস এখানে? এই কি ব্যাপার, কার এ ভর দুপুর বেলা? হ্যাঁ বুঝলাম না, এদের বাড়ি কনে, কনে যাচ্ছি রে এরা? হ্যাঁ আজকে ওদের পিছু পিছু যাবো আমি, ভিডিও করবো। এদের মা বাপ কিছু বলে না নাকি? স্কুল ফাঁকি দিয়ে দেখো কি করতে যাচ্ছে জঙ্গলের দিকে। হ্যাঁ কার এসব, এদের কি মা বাপ নেই নাকি? যাও না শোনা, আজকে আসি আমি তোমাদের পিছু পিছু, কি করতে আজকে দেখতেছি। কনে গেল দেখি, তাড়াতাড়ি যেতে হবে, তাহলে ধরতে পারবো না। বাবা এ কি অবস্থা, কি জঙ্গলে, জঙ্গলের মধ্যে এসছে কিভাবে রে বাবা? এ তো মানুষ ছাড়া গাছ দেখছি, আমার থেকে উঁচু দেখতেছি, কি অবস্থা এ? এই জন্যই ছেলেপিলে স্কুল ফাঁকে দেখি না আসে। কই ওরা? কি ব্যাপার, শালার পুতরা গেল কনে? এই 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 তো বাড়ি কনে, এই এই কি করতেছিস এখানে? এই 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 দাঁড়া তো, বাড়ি কনে, এই দাঁড়া, এই বাড়ি কনে রে? হ্যাঁ কি করতেছিস এখানে? এই এই তো মুখ দেখি, মুখ দেখি, কে এলো? মুখ দেখি, মুখ দেখি। আরে শালার হাফ লেডিস রে, এতক্ষণ আমার ডস খাওয়ালি। দূর হা, দূর হা, দূর বেরো কিনতে, শালার হাফ লেডিসের গোষ্ঠী মারি, দূর। শালা দিনটা আজকে মাটি গেলাম আর ডস খেয়ে।